নোয়াখালীর কোম্পানীগঞ্জে দুস্থদের জন্য বরাদ্দ করা কুরবানির দুম্বার মাংস নিয়ে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। অভিযোগ উঠেছে, বিএনপির কিছু নেতাকর্মী সেই মাংস বিতরণের বদলে নিজেরা আয়োজন করেছেন ভুরিভোজের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিও এখন দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। সৌদি আরবের একটি ইসলামিক সংস্থা প্রতিবছর কুরবানির দুম্বার মাংস পাঠায় বাংলাদেশে, যাতে দেশের অসহায় মানুষদের মাঝে তা বিতরণ করা হয়। এবারও সেই মাংসের কিছু অংশ আসে নোয়াখালীতে। কিন্তু অভিযোগ, স্থানীয় বিএনপি নেতা নুরুল আলম শিকদার তা দুস্থদের না দিয়ে দলীয় কর্মীদের সঙ্গে বসে খেয়ে ফেলেছেন। ভিডিও ও স্থিরচিত্রে দেখা যায়, একটি বাড়ির উঠানে বসে একদল মানুষ খাবার খাচ্ছেন, আর পাশে সাজানো রয়েছে দুম্বার মাংস ভর্তি কার্টুন। কার্টুনের গায়ে স্পষ্ট দেখা যায় আরবি লেখাসহ সৌদি সংস্থার নাম। এই ছবি ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। কেউ লিখেছেন, দুস্থের মাংস দিয়ে পার্টি চলছে নেতাদের। কেউ বলেছেন, মানবতার এমন অপমান মেনে নেওয়া যায় না। অভিযোগের বিষয়ে জানতে চাইলে নুরুল আলম শিকদার জানান, তিনি কোনো ভুরিভোজের আয়োজন করেননি, দলের কয়েকজন কর্মীর জন্য মাংস নিয়েছিলেন মাত্র। তার দাবি, বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্যে তার বিরুদ্ধে অপপ্রচার। কোম্পানীগঞ্জ উপজেলা প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, ঘটনাটি তাদের নজরে এসেছে। তারা ইতোমধ্যেই তদন্ত শুরু করেছেন। যদি সত্যিই দানকৃত মাংস অপব্যবহার করা হয়ে থাকে, তবে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ঘটনা শুধু মানবিক দায়িত্ববোধকেই আঘাত করে না, বরং রাজনৈতিক সংগঠনের ভাবমূর্তিকেও প্রশ্নবিদ্ধ করে। দুস্থদের মুখে হাসি ফোটানোর জন্য পাঠানো সহায়তা যদি শেষ পর্যন্ত নেতাকর্মীদের ভোজের পাতে পৌঁছে যায়, তাহলে সেটি কেবল লজ্জাজনক নয়, চরম অনৈতিকও। সবশেষে সত্য উদ্ঘাটন ও দায়ীদের জবাবদিহি নিশ্চিত করতে স্থানীয় প্রশাসনের প্রতি সাধারণ মানুষের প্রত্যাশা ক্রমেই বাড়ছে। নিউজ ডেস্ক, বিডি নিউজ উনিশশো একাত্তর।